হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আজ শুক্রবার, আমি আর আমার সোনাই সকাল সকাল বেরিয়ে পড়লাম আলুটিলা পাহাড়ের সকালের কুয়াশা দেখতে। প্রকৃতির মাঝে আলুটিলা সকালের দৃশ্য আসলেই মনোরম, তা না দেখলে বুঝতেই পারতাম না। আর সেখানে যদি প্রিয় মানুষটির সাথে থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো সেখানে গিয়ে আমরা কি কি উপভোগ করলাম তা থাকছে এই ভিডিওতে, তাই দেখতেই থাকুন।
হাই এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমরা এখন যাচ্ছি আলুটিলা কুয়াশা দেখতে।
আমাদের সাথে যাওয়ার কথা ছিল ছোট ভাসুর, তার ওয়াইফ ও তার ছোট বোন। তাদের সময় দেওয়া হয়েছিল সকাল 5:30, কিন্তু তারা আসতে দেরি করায় আমরা সুইচ গেট গিয়ে গাড়ি থামিয়ে তাদের জন্য অপেক্ষা করছিলাম। আর আমার সোনাই রেগে গিয়ে তাদের ফোনের উপর ফোন করে যাচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন 5:30 পেরিয়ে 6:30 পার হয়ে যাচ্ছে, কিন্তু তারা এখনও গাড়ি নিয়ে আসতেছে না। তো তার জন্য আমার সোনাই বলতেছে কখন যাবে আর কখন কুয়াশা দেখবে, সূর্য উঠে যাচ্ছে। অপেক্ষা করতে করতে তার কিছুক্ষণ পরে তারা চলে আসলো আর এসেই বলতে শুরু করলো তাদের কেন দেরি হয়েছে। আর এদিকেও সূর্য উঠতে শুরু করে দিয়েছে। তারপর এখানে আমি একটা ছোট্ট ভিডিও নিচ্ছিলাম বলে সুমি আর ছোটো বৌদি আমাকে হাই দিচ্ছিল যে আমি কি করছিলাম। তো তারপরে আমরা রওনা হতে শুরু করলাম। তখনও রাস্তায় খুব কুয়াশা ছিল আর অনেক ঠান্ডা ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন কেমন কুয়াশা পড়েছে। তারপর আমরা অবশেষে আলুটিলা পার্কে চলে আসলাম। এসে টিকিট কেটে বাইক নিয়ে সোজা ভেতরে চলে গেলাম এবং আমার সোনাই আমাকে বাইকে থেকেই দেখাচ্ছিল যে কুয়াশা ঢেকে সূর্য উঠে গিয়েছে। তারপর আর কি করার, কুয়াশা দেখতে এসে এখন সূর্য দেখতে হবে আমাদের। তারপর বাইকটা সোজা নিয়ে এক সাইড করে রাখলো। কুয়াশা দেখতে হাঁটতে শুরু করলাম আমরা। তো ব্রিজের ওপর সে আমার হাত ধরে হাঁটতে শুরু করলো এবং দেখাচ্ছিল দূর থেকে কি সুন্দর মেঘ দেখা যাচ্ছে, সেটা কুয়াশা দিয়ে ঢাকা মনে হচ্ছে।
আসলে আলুটিলা একটি পর্যটন কেন্দ্র, যেটা খাগড়াছড়িতে অবস্থিত। যার প্রকৃতিতে মিশে আছে এক মেঘের রাজ্যের প্রশান্তি। এখানে দূর দূরান্তের দেশ থেকে পর্যটকরা এসে ভিড় জমায় এবং প্রকৃতিকে উপভোগ করে। আসলে আমরা দেরি করে যাওয়াতে কুয়াশা দেখার আগেই সূর্য উঠে গিয়েছে, যার কারণে সেখানে গিয়ে কুয়াশার বদলে সূর্যের রোদ পোহাতে হয়েছে। সেখানে নতুন করে গাঁদা ফুলের চারা লাগানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। তারপর এই জায়গাটাও খুব সুন্দর, কাছ থেকে মনে হচ্ছে কুয়াশা ধরা যায় আর মনে হচ্ছে আকাশটা খুব সামনে আমাদের। এখানে আবার অনেকেই ফটোশ্যুট করতে যায়, দেখতে পাচ্ছেন একটা সাদা পরি ফটোশ্যুট করছে। তো সেখানে প্রকৃতিকে উপভোগ করার পাশাপাশি আমি আর আমার সোনাই কিছুটা সুন্দর মুহূর্ত কাটাচ্ছিলাম। তারপর হঠাৎ দেখতে পেলাম সোনাই একা একা ছবি তুলছে। ছবি তোলা দেখে তাকে বলছিলাম সে সিঙ্গেল নাকি যে একা একা ছবি তুলছে।
তারপর আর কি, আমি একটা দোলনায় গিয়ে একা একা দোল খাচ্ছিলাম। আর সেটা দেখার পর আমার সোনাইও আমার পাশে এসে বসেছে। আমার পাশে এসে বসে সে আমাকে মজার মজার কথা বলে হাসাতে লাগলো। যদিও মানুষরা সবসময় আমাকে হাসায়। তো সেখানে আমার তার সাথে খুব ভালো একটা সুন্দর মুহূর্ত কেটেছে। আমার খুব ভালো লেগেছে তার সাথে এখানে ঘুরে। ঘোরা শেষ করে এখন আমাদের বাড়ি চলে যাওয়ার পালা। তো শেষে একটা কথা বলছি, আপনারা যদি আলুটিলা সকালের কুয়াশা দেখতে চান তাহলে খুব ভোরে দেখার জন্য চলে আসবেন। পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। টাটা।